সম্মানিত মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
17, 16, 10, 11, 12, 13,
আশা করছি সকলে ভালো সুস্থ আছেন। আপনাদের মাঝে এখন যে ভিডিও নিয়ে আলোচনা করব এগুলো হয়েছে অরিজিনাল দেশি জাতের ট্যাং মাগুর মাছের পোনা, যে মাছগুলো 2025 সালের নিউ কালেকশন দেশি মাগুর মাছ, 1 থেকে 1.5 ইঞ্চি সাইজের পোনা।
13, 14, 15, 16, 17, 17, 17, 17, 17,
এই মাছগুলো পিসে বিক্রি করা হচ্ছে।
18, 19, 20, 21, 22, 22,
আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় সরাসরি হোম ডেলিভারির মাধ্যমে মাছের পোনাগুলো বিক্রি করে থাকি।
26, 27, 27, 27, 28, 29, 30, 31, 31, 37,
সম্মানিত ভিউয়ার্স, দেখেন আমরা মূলত মাছগুলো কিভাবে পুকুর থেকে তুলে তারপর আমরা মাছগুলো কিভাবে গণনা করে তারপর আমরা মাছগুলোকে শাওয়ারিং খাওয়ানোর জন্য হ্যাচারিতে পাঠিয়ে দিই।
40,
তারপর এখান থেকে অক্সিজেন প্যাকেটিং করে তারপর আমরা মাছগুলোকে হোম ডেলিভারির মাধ্যমে অর্থাৎ লোকেশন বরাবর মাছের পোনাগুলো বাস দিয়ে পাঠিয়ে দিই।
40, 50, 45, 50, 51, 50, 52, 50, 60, 11, 65, 65, 70, 70, 11,
সম্মানিত ভিউয়ার্স, আপনারা শুধু আমাদের কাছ থেকে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার দেশি ও বিদেশি মাছের রেণু পোনা নিতে পারবেন। প্রথমে পাচ্ছেন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, পাবদা, গুলশা, ভিয়েতনাম কই, ভিয়েতনাম শোল, তারা বাইং, কুড়াল, চিতল, বল সহ সকল প্রকার মাছের রেণু পোনা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
70, 80, 80, 85, 90,
আমাদের একমাত্র লক্ষ্য হয়েছে যে মান সম্পূর্ণ মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা।
90, 95, 10 টাকা গুণ, 10 টাকা গুণ, নয় ধরে না
সম্মানিত ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে এসে দেখে শুনে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন।
100,
আপনারা কিভাবে মাছ চাষ করে লাভবান হতে পারবেন বা এই মাছগুলোকে কীভাবে খাবার দিবেন, যে কোনো পরামর্শ ও তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
20, 40, 40, 40, 40, 60,
আপনারা চাইলে সরাসরি হ্যাচারি থেকে এসে দেখে শুনে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন।
60 আর ধরো 70, 70 ধরো তোমার।
যদি আমাদের চ্যানেলটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি
60,
তার হলো 70, তার হলো 70 ধরো।
সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এমন নিত্য নতুন মাছের পোনার ভিডিও পেতে সবার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
পাঁচটা হলো 20 অ্যাম্পিয়ার। 20 হাজার হয়েছে, 80 80 হয়েছে 1000।
সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।